লড়াই।
বাইগান।
এই তোমরা কি ফাইট করছো নাকি? না, প্রেম করতেছি।
এই সরে যাও সরে যাও, ঢাকা থেকে ভাইয়া এসেছে। ভাইয়া আপনি ঢাকায় থাকতেন না? ঢাকায় কি করতেন?
আরে দীর্ঘদিন যাবত তো আমি ঢাকায় ফাইট করে গেছি।
ভাইয়া আমাদের একটা খেলা দেখান।
না ভাই, আমার তো এখন সময় নাই। তা তুমি এত জোর করছো, তা একটা খেলা দেখাতে পারি।
হ্যাঁ জোর করিনি তো, একবার বলিস।
কাদের সাথে খেলবে? এটা তো নর্মাল আছে।
বাইগান।
যে বেশি ভালো খেলে তাকে দাও।
এই তো এ বেশি ভালো খেলে।
হা হা হা, আমি পারি না আর পারি না।
এই তুমি একটু সাইডে যাও।
এ ভাইয়ার তো অনেক পাওয়ার।
বাইগান।
A few moments later.